ভারতের মেঘালয় রাজ্যের শিববাড়ি এলাকার পাশে বাংলাদেশের ময়মনসিংহের সীমান্তবর্তী দিঘলবাগ গ্রাম অবস্থিত। গ্রামে প্রায় চার হাজার গারো বাসিন্দা রয়েছেন। আগে তারা সাংসারিক ধর্ম পালন করত, এখন অধিকাংশ খ্রিস্টান। নতুন প্রজন্মকে তাদের পূর্বপুরুষদের সংস্কৃতি জানাতে স্থানীয় গ্রামবাসী এবং বিরিশিরি ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমি মিলিয়ে দিঘলবাগ গ্রামের সাধু অন্তনী প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় জাংজিম্মিত কাঙ্কত নাচের মাধ্যমে ঐতিহ্যবাহী বাহারি পোশাকে গ্রামের সড়ক ঘুরে অনুষ্ঠান স্থলে যায় গ্রামের নারী, পুরুষ ও শিশুরা। শোভাযাত্রায় তারা মৃত স্বজনের কাল্পনিক প্রতিকৃতি তৈরি করে গান ও নৃত্যের মাধ্যমে সেটিকে অনুষ্ঠান স্থলে স্থাপন করে। এরপর সবাই সেটিকে ঘিরে নাচে আর অনেকেই মৃত স্বজনদের স্মরণ করে কান্না করেন।
সবে মিলে হ্যাঁ উৎসব করে এবং এমন নাচানাচি করে হ্যাঁ দেবতাকে পূজা করে আমরা সেটা খাওয়ার পরে সে আলুয়া ভাত খাইতে পারতাম। সেই উৎসব আজকে আমরা করতে যাচ্ছি।
চুগান উৎসব বলতে মূলত ময়মনসিংহ অঞ্চলের গারো সম্প্রদায়ের একটি ঐতিহ্যবাহী উৎসবকে বোঝানো হয়, যা তাদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ হিসেবে পালিত হয়। এই উৎসবে বিভিন্ন ধরনের লোকজ আয়োজন, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গারো সম্প্রদায়ের ঐতিহ্যবাহী রাজনীতি পালিত হয়। চুগান উৎসব গারো সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও সংহতি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি তাদের সাংস্কৃতিক পরিচয়কে বাঁচিয়ে রাখতে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে তাদের ঐতিহ্যকে তুলে ধরতে সহায়তা করে।
আগেকার দিনের প্রথাগুলো আবার চালু হচ্ছে। আমরা চাই যে এই প্রথাগুলো যুগ যুগ ধরে হোক।
এই পিঠার উৎসবটি আমরা আখারু কুমড়া না কুমড়ার সাথে যে মুরগির মাংস রান্না করে তারপর খাওয়া হয় এই উৎসবে।
আর পুনরায় হচ্ছে, এর জন্য আমি অত্যন্ত আনন্দিত।
আগামী প্রজন্মে আমরা না থাকলেও আগামী প্রজন্ম যেন জিয়ায় রাখে এবং এটা এটাকে সংরক্ষণ করে।
ওয়াচি চুগান বর্ষা শেষে আশ্বিন মাসের শুক্লপক্ষে করা হয়। চুগান শুধু নবান্ন উৎসব নয়, এ উৎসবে সব ফল ফসল সৃষ্টিকর্তাকে উৎসর্গ করা ও মৃত মানুষকে উৎসর্গ করে খেতে হবে এমন বিশ্বাস গারোদের।
যে মানুষ মারা গেলে তাদেরকে স্মরণ করে খেতে হবে, তাদের জন্য উৎসর্গ করতে হবে, এই সমস্ত বিষয় এখানে জড়িত। কাজে চুগানের বৈশিষ্ট্যতা একটা অন্য ধরনের।
বাদ্যযন্ত্রে সুর তোলা এবং যেসব নাচ, গান, রেরে আজিয়া, খাবিরঙা, এসব হারিয়ে যাওয়া সংস্কৃতি আমরা বাঁচিয়ে রাখতে চাই। আমরা চাই না যে এগুলো পৃথিবী থেকে হারিয়ে যাক।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, হারানো সংস্কৃতি নতুন প্রজন্মের মাঝে তুলে ধরতে এই ধরনের আয়োজন নিয়মিত করা উচিত।